হ্যালো করো। হাই, আজকে আমাদের অনলাইন কিছু শপিং এসেছে, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর ক্যামেরার পেছনে থাকবে কৃষক, আর কৃষক ব্লগটা করবে, ঠিক আছে? তো চলো দেখানো শুরু করি। খুব বেশি না, অল্প কটা এসছে, সব দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। Let's start it. Daily wear, daily wear kurti আছে, দেখা যাক কেমন হয়েছে কুর্তিটা। খুব সুন্দর এসেছে। পেছনে যাও কৃষক, দেখা হচ্ছে। ভালো লাগছে? ওকে, এটা ডেলি ওয়্যার ছিল। নেক্সট এটাও একটা কুর্তি আছে।
হুম।
Are you ready to see?
Yes.
Palazzo প্যান্টটা,
পরে দেখাও।
আর এটা হচ্ছে কুর্তিটা। ভালো লাগছে?
হুম।
Say something. এবার আছে এই, this is a one piece. Wow, wow, so nice. খুব কিউট একটা dress. Okay, and finally last one, এটা আমার খুব ফেভারিট। দেখো ভালো লাগছে আমাকে?
হ্যাঁ।
তো গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। আর তোমাদের কার কার আমার মতো সেম সেম ড্রেস আছে তারাও কমেন্ট করে দিও, কেমন? তো thank you for watching our video. Durga Puja খুব ভালো কাটাও। বলে দাও কিছু, সে সামথিং বলো। দুর্গাপুজো
দুর্গা পূজা
খুব ভালো কাটাবে সবাই,
খুব ভালো কাটাবে সবাই, আনন্দ করবে।
আনন্দ করবে। Thank you, thank you so much.
Thank you,
Bye bye. Say bye bye.
bye bye.
Bye bye.